চলো হ্যালো বন্ধুরা, ঘোষ সাউন্ডের লাভার। তা দেখো মাল বেরিয়ে পড়লো, আবার রওনা দিচ্ছে ঘোষ সাউন্ড। সব পার্টির ছেলে। তা মালটা যাচ্ছে তোমার পার্টিদের মুখ থেকেই জেনে নাও। ভাই মালটা কোথায় যাচ্ছে গো তোমাদের? খানো পশ্চিমপাড়া, ওখানে 3 নাইট বাজবে। কেউ যদি দেখতে চাও তো অবশ্যই যেতে পারো, ঠিক আছে? হয়তো সব পার্টি আছে, খানো পশ্চিমপাড়া যেতে পারো সবই। ওখানে আরও সেট আপ ঢুকছে অলরেডি। ওখান থেকে আবার ফিল্ড থেকে আবার মাল চলে যাবে অন্য জায়গায়। এটা যাচ্ছে মনসা পুজো উপলক্ষে। অলরেডি মেশিন লোড হয়ে গেছে, বক্স লোড হয়ে গেছে, চোং বাকি আছে। চলো দেখতে থাকো ভিডিও।
তোমার নাম লিখে ইউটিউব নাম কি?
আর ইউটিউবে আমার নাম আছে Biki পাঁজা, ইনস্টাগ্রামে আছে। আর ইউটিউবে সার্চ করতে গেলে তুমি Biki ss বলে সার্চ করবে, পেয়ে যাবে। চলো তোমরা শুনে নিলে, কেউ যদি সার্চ করতে চাও তো আমার ইউটিউবে আছে Biki ss ঘোষ সাউন্ড, কেউ যদি সার্চ করো পেয়ে যাবে। আর ইনস্টাগ্রামে আছে Biki পাঁজা। চলো দেখো আরও ভিডিও পাবে, ওখানে স্ট্যান্ড বাই বাজবে, ওখানে ভিডিও পাবে।
এই এটা ছুটছি।
চলো।